নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
মাটিগাড়ায় মহিলার গলায় ছুরি দিয়ে হামলার অভিযোগে আতঙ্ক। দার্জিলিং জেলার মাটিগাড়া থানার অধীন রামকৃষ্ণপাড়ায় এক মহিলাকে গলায় ছুরি দিয়ে আক্রমণ করার ঘটনা। বৈধ ভোটার যাতে ভোটাধিকার থেকে বঞ্চিত না হন, এই দাবিতে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে জনসভা করা হলো ময়নাগুড়ি রোডে। জাতীয় শিক্ষানীতি ইউজিসি বিভিন্ন দিক তুলে ধরতে বিশ্বভারতীর বাংলাদেশ ভবনে একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হচ্ছে। আগামীকাল এই সেমিনারের উদ্বোধন হওয়ার কথা। মূলত কেন্দ্রীয় শিক্ষানীতির প্রচার প্রসারে এই কর্মসূচির মূল লক্ষ্য।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তিন দিন থেকে নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার তরুণীর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার পুকুরিয়া থানার সম্বলপুর হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত তরুণীর নাম নিশাত বানু, বয়স ষোলো বছর, মহারাজনগর হাই মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। বাড়ি রতুয়ার ভালুকা এলাকায়। ছোট থেকে মামার বাড়িতে পড়াশোনা করত। গত সোমবার ভোরবেলা থেকে নিখোঁজ ছিল সে। আজ সকালবেলায় বাড়ির পাশে পুকুরে তার নিথর দেহ ভেসে ওঠে। অভিযোগের স্থানীয় এক যুবকের বিরুদ্ধে তার সাথে নিশাত বানুর সম্পর্ক ছিল জানা গেছে পরিবার সূত্রে। ঘটনার খবর পেয়ে পুকুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠায়। তিন দিন পর উদ্ধার নিখোঁজ তরুণীর দেহ। তিন দিন থেকে নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার তরুণীর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার পুকুরিয়া থানার সম্বলপুর হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত তরুণীর নাম নিশাত বানু, বয়স ষোলো বছর, মহারাজনগর হাই মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী, বাড়ি রতুয়ার ভালুকা এলাকায়। ছোট থেকে মামার বাড়িতে পড়াশোনা করত। গত সোমবার ভোরবেলা থেকে নিখোঁজ ছিল সে। আজ সকালবেলায় বাড়ির পাশে পুকুরে তার নিথর দেহ ভেসে ওঠে। অভিযোগের তীর স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। তার সাথে নিশাত বানুর সম্পর্ক ছিল বলে জানা গেছে পরিবার সূত্রে। ঘটনার খবর পেয়ে পুকুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠায়। তিন দিন থেকে নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার তরুণীর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার পুকুরিয়া থানার সম্বলপুর হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত তরুণীর নাম নিশাত বানু, বয়স ষোলো বছর, মহারাজনগর হাই মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী, বাড়ি রতুয়ার ভালুকা এলাকায়। ছোট থেকে মামার বাড়িতে পড়াশোনা করত।
গত সোমবার ভোরবেলা থেকে নিখোঁজ ছিল সে। আজ সকালবেলায় বাড়ির পাশের পুকুরে তার নিথর দেহ ভেসে ওঠে। অভিযোগের তীর স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। তার সাথে নিশাত বানুর সম্পর্ক ছিল বলে জানা গেছে পরিবার সূত্রে। ঘটনার খবর পেয়ে পুকুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন মাধব। মাধব, তিন দিন পর উদ্ধার নিখোঁজের তরুণীর দেহ, কি জানতে পারছো বিস্তারিত জানাও।
একদমই তোমায় জানিয়ে রাখি, আজ সকালবেলা সম্বলপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর গ্রামে পার্শ্ব যেখানে মেয়েটি বাড়ি, মামার বাড়ি ছিল, সেই পাশেই রয়েছে পুকুর।
হুম
সেই পুকুর থেকে ওই যুবতীর মৃতদেহ উদ্ধার হয়। তোমাকে জানিয়ে রাখি যেটা তিন দিন আগে নিখোঁজ হয়েছিল বাড়ি থেকে, এমনটা অভিযোগ করছে মৃতার পরিবারের লোকজনেরা। যদি তোমাকে জানিয়ে রাখি, মেয়েটি মেয়েটি ক্লাস দশম শ্রেণীতে পড়াশোনা করছে। তিনি যে মেয়েটি মৃতদেহ উদ্ধার হয়েছে তা সে রতুয়া দুই নম্বর ব্লকের রতুয়া দুই হরিশ্চন্দ্রপুর গ্রামে ভানুয়া গ্রামে বসবাস করতো। ছোটবেলা থেকেই সে মামার বাড়িতে পড়াশোনা করতো এবং যেহেতু আর্থিক সচ্ছল ছিল না মেয়েটির, মামা বাড়িতে রেখে তাকে পড়াশোনা করানো হতো। কিন্তু হঠাৎ করে সোমবার ভোরবেলাতে সে নিখোঁজ হয়ে যায়। ভোরবেলা থেকে দেখতে পায় মামারা যে সে বিছানায় নেই। তারপরে সেই দিনই অর্থাৎ মঙ্গলবার সকালবেলা তাকে আহ পুকুরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়, মিটিং জারি করা হয় এবং বাড়িতে বাড়িতে বলা হয় এদিক সেদিক খোঁজা খুঁজতে। যদিও আজ সকালবেলা বাড়ির পাশ থেকে পুকুরে তার মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি করে পুকুরিয়া থানা পুলিশে খবর দেয়। পুকুরিয়া থানা পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের মালদা মেডিকেল কলেজ হসপিটাল পাঠিয়েছে। তোমাকে জানিয়ে রাখি রিয়া, যে এই মেয়েটি নাকি বাড়ির অভিযোগ করছে এক পাহাড়ি প্রতি ছেলে সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাকেই সে খুন করেছে না সে নিজের আত্মহত্যা করেছে, তদন্ত করছে পুকুরিয়া থানার পুলিশ।
হুম
রিয়া।
ধন্যবাদ মাধব।
চব্বিশ তারিখে কমপ্লেন করার পরে আমরা এদিক ওদিক পুলিশের কাছে যাই, এদিক ওদিক খোঁজ খবর নিই, কোথায় গেল না গেল, কিন্তু ভাবতে পারিনি কি এই পুকুরে আজকে এখানে ফেলে গেছে। পুলিশের কোনো তদন্ত ছিল না, পুলিশের পুরো গাফেলতি।
তাহলে কি কেউ খুন করেছে তাকে?
খুন করে ওকে মেরে ফেলে পান্তে ফেলে গেছে।
আমাদের ভিলেজ পুলিশ আছে, সেও এখানে আসেনি কি ওদের বাড়িতে যায়নি। আমরা এখানে বুঝতে পারছি যে ওদের টাকা খাইয়ে কেসটাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। তারপরে তো এখানে যদি চার দিন থেকে নাচটা থাকতো তাহলে এখানে নাচটার অবস্থা এরকম হয়ে থাকতো না।
নিশাত বানুর বাড়ি হচ্ছে বালাপাথার, কড়িয়ালির বালাপাথার। থাকতো এখানে নানির বাড়িতে, এখানেই পড়াশোনা করতো। তো যা সন্দেহ আমরা যা দেখছি, একেবারে তাকে মানে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। এবং পুলিশ এখানে যে ভূমিকা পুলিশের নেই এখানে, এটাও আমরা বুঝতে পারছি। এবং এখানে অনেক অনেকেই জড়িত রয়েছে, এই ধর্ষণের সঙ্গে জড়িত রয়েছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মাটিগাড়ায় মহিলার গলায় ছুরি দিয়ে হামলার অভিযোগে আতঙ্ক। দার্জিলিং জেলার মাটিগাড়া থানার অধীনে রামকৃষ্ণপাড়ায় এক মহিলার গলায় ছুরি দিয়ে আক্রমণ করার ঘটনা। ঘটনার পরে আততায়ীরা ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় আহত মহিলার সাহায্যের জন্য ছুটে এলেন স্থানীয় বাসিন্দারা। তাকে উদ্ধার করে মাটিগাড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যান।
মাটিগাড়ায় মহিলার গলায় ছুরি দিয়ে হামলা। মাটিগাড়ায় মহিলার গলায় ছুরি দিয়ে হামলার অভিযোগে আতঙ্ক। দার্জিলিং জেলার মাটিগাড়া থানার অধীন রামকৃষ্ণপাড়ায় এক মহিলাকে গলায় ছুরি দিয়ে আক্রমণ করার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, দুজন দুষ্কৃতী আচমকা মহিলার উপর ঝাঁপিয়ে পড়ে ধারালো ছুরি দিয়ে গলার আঘাত করে।
কিন্তু এমনি আমরা কিছু জানি না। পরে আমাকে একজন ফোন করে বললো যে ওইদিকে বলে এক মার্ডার হয়েছে, এটুকুই আমার জানা।
মানে ওনাকে দেখেছেন কি যখন রক্তাক্ত শরীরে ঘোরাফেরা করছিল?
কিচ্ছু জানি না আমি।
আওয়াজ পেয়েছেন?
আওয়াজ পেয়েছিলাম একটা, কিন্তু আমি বলছি এমনি বাচ্চা কাচ্চা
জাস্ট আওয়াজ পাওয়া গেছে নিয়ে এসে। এই গলিটা এই অ্যাকচুয়ালি এই পুরো পুরো এলাকাটাই হচ্ছে আমাদের এলাকা। হ্যাঁ, এই এলাকাটা পুরোটাই আমাদের বৌদি হবে, এটা আমাদেরই পুরো রেসিডেন্ট আছে। আমার জেঠুর বাড়ি এখানে, তারপরের বাড়ি আমাদের। এই গলিটা পার্সোনাল রোডই এটা, এই রোডটা এই রোডটা দিয়ে প্রচুর লোকজনের এই ইদানিংকালে সন্ধ্যাবেলায় আড্ডা হয়। বহুবার তাড়ানোর চেষ্টা করছে, আমি নিজে দেখলে
কি ধরনের আড্ডা যদি একটু বলা
এখানে সিগারেট ফিগারেট খাওয়া হয়, কখনো ইয়ে খাওয়া হয়, কিন্তু আমি কিন্তু আমি দেখলেও ছেলে মেয়েরও আড্ডা হয়।
আচ্ছা,
বারবার আমি এটাকে যতবার আমি এখান থেকে গেছি রেগুলার যাতায়াতও করি এই রাস্তা দিয়ে আমরা, যেহেতু এই দিক দিয়ে আমাকে যেতেও হয়। এইখানে কিছু ছেলে মেয়ে, বাইরের ছেলে মেয়েও মাঝখানে আমি দুবার তিনবার ধরেছিলাম, একদম ধরে নিয়ে ওদেরকে তাড়িয়েছি, কিন্তু ওদের অ্যাড্রেস বাইরেরই বলছে। আজকে যা ঘটনা শোনা যাচ্ছে যে দুটো ছেলে এই মহিলাটাকে, লোকাল মহিলা, এই মহিলার উপরে আক্রমণ কেন করলো এটার এখনো তদন্ত করলে ম্যাটারটা বোঝা যাবে।
ঘটনার পরেই আততায়ীরা ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় আহত মহিলার সাহায্যের জন্য ছুটে এলে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে মাটিগাড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর মহিলার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানা গিয়েছে। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন।
রক্ষিত ব্যাপারটা সব থেকে বেশি আমার এলাকা খুবই ভালো। আচমকাই ঘটনা কেন ঘটলো নিজেও বলতে পারবো না, কি ব্যাপার এটা পুলিশ প্রশাসন দেখবে, কারণ মাটিগাড়া এলাকায় এইভাবে কোনোদিন কোনো কিছু হয়নি। এই জন্য সব কিছুই হচ্ছে তদন্তের উপরে। আমরাও জানি না, আপনারাও জানেন না আমি মিডিয়ার মাধ্যমে কিচ্ছু জানি না।
কি হয়েছে বলতে পারবেন?
আপনি ফোনের মাধ্যমে কি জানতে পারেন সেটা বলুন।
আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আপনার পাড়ায় একটা তো এরকম ঘটনা হয়েছে। পরবর্তীতে আমি খবর নিয়ে জানতে পারলাম একজন মহিলাকে চাকু মারছে।
আচ্ছা, কোন পাড়া এটা?
সে মহিলা আমার রামকৃষ্ণ পাড়া।
আচ্ছা,
মাটিগাড়া টু জিপি মেম্বার আমি প্রদীপ দেব।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু আমি ডিটেলস কিছু জানি না। আমি না জেনে
সিনটা এরকম, আপনি কি মনে করছেন সিনটাই নাকি অন্য রকমের ঘটনা?
এটা কি কোনো ছিনতাইয়ের ঘটনা হতে পারে কি?
এখন না জানলে আমি কি করে বলবো? না জানলে কি করে বলবো? এখন ভাঙা বলে পঞ্চায়েতকেও ডাকলাম যে কি ব্যাপার, তার পারিবারিক ব্যাপার কিছু আছে কিনা বা অন্য কোনো ব্যাপার আছে কিনা, কিচ্ছু জানা যায়নি এখনো।
আচ্ছা, নাম বা বয়স কিছু জানা গেছে কি? হ্যাঁ, প্রথমত তাকে কোথায় নিয়ে যাওয়া হয়?
তার জন্য আমরা সবাই খুঁজে বেড়াচ্ছি কে সেটাও জানি না। মাটিগাড়া হসপিটালে নিয়ে যাওয়া হয়।
তবে ঠিক কি কারণে মহিলার উপরে নৃশংস হামলা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এটি পারিবারিক বিবাদের জের নাকি ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা, সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট কারণ জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছে মাটিগাড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
পুলিশ সূত্রের খবর, আশেপাশের সিসিটিভি ফুটেজের ভিত্তিতে আততায়ীদের শনাক্তের চেষ্টা চলছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাওয়ালপিন্ডি আদিয়ালা জেলে খুন করা হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে। এই জল্পনা তুঙ্গে উঠেছে। এবার সমস্ত জল্পনা নিয়ে মুখ খুললেন আদিয়ালা জেল কর্তৃপক্ষ। তাদের দাবি, ইমরানের স্বাস্থ্য সম্পর্কিত এই তথ্য ভিত্তিহীন, তাকে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। ইমরান সুস্থ, মৃত্যুর খবর উড়িয়ে দাবি আদিয়ালা জেল কর্তৃপক্ষের। রাওয়ালপিন্ডি আদিয়ালা জেলে খুন করা হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে। এই জল্পনা তুঙ্গে উঠেছে। এবার সমস্ত জল্পনা নিয়ে মুখ খুলেন আদিয়ালা জেল কর্তৃপক্ষ। তাদের দাবি, ইমরানের স্বাস্থ্য সম্পর্কিত এই তথ্য ভিত্তিহীন, তাকে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। রাওয়ালপিন্ডি আদিয়ালা জেলে খুন করা হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে। এই জল্পনা তুঙ্গে উঠেছে। এবার সমস্ত জল্পনা নিয়ে মুখ খুললেন আদিয়ালা জেল কর্তৃপক্ষ। তাদের দাবি, ইমরানের স্বাস্থ্য সম্পর্কিত এই তথ্য ভিত্তিহীন, তাকে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। বৈধ ভোটার যাতে ভোটাধিকার থেকে বঞ্চিত না হন, এই দাবিতে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পর্ষদ এর পক্ষ থেকে জনসভা করা হলো ময়নাগুড়ি রোডে। শুধু তাই নয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি সংগঠনের। পাশাপাশি এখনো পর্যন্ত প্রচুর মানুষ আতঙ্কে আত্মহত্যার পথে বেছে নিয়েছেন। দেখে নেব।
বৈধ ভোটার যাতে ভোটাধিকার থেকে বঞ্চিত না হন, এই দাবিতে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে জনসভা করা হলো ময়নাগুড়ির রোডে। শুধু তাই নয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি সংগঠনের। পাশাপাশি এখনো পর্যন্ত প্রচুর মানুষ আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তাই যারা আতঙ্কিত হয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে মতুয়া সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন, কোনোভাবেই যেন তারা আতঙ্কিত না হয়, তাদের পাশে মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ রয়েছে। এসআইআর হচ্ছে হোক, তাতে তাদের কোনো সমস্যা নেই। তার দাবি, যদি রানিং ভোটারদের নাম বাদ যায় তার দায় নিতে হবে নির্বাচন কমিশনকে। পাশাপাশি জনসভার মধ্য থেকে রাজপথে নেমে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়েই আপনারা সকলেই জানেন যে এসআইআর শুরু হয়েছে এবং তার প্রক্রিয়া চলছে। আমরা মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষ ভীষণভাবে আতঙ্কিত যে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে যাতে বাদ না পড়ে যায়। আমরা চিন্তিত এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যেভাবে বলছেন যে এক কোটি দেড় কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে তারা লিস্ট থেকে তাদের বাতিল করা হবে। অনেকে প্রাণ দিয়েছেন অলরেডি, অনেকে আত্মহত্যা বেছে নিয়েছেন এবং এতে একটা সমাজে একটা চরম প্রভাব রয়েছে। আমরা চাই যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন তারা প্রত্যেকেই দেশের নাগরিক এবং তাদের তালিকা থেকে যাতে কোনো রকম তাদের নাম বাতিল না হয় সেই দিকে লক্ষ্য রাখা। এবং এতে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই যাচ্ছি। উদ্বাস্তু মতুয়া নমশূদ্র সম্প্রদায় তিন কোটি মানুষ যারা রয়েছে, বিশেষ করে ওপার বাংলা থেকে যারা পরবর্তী সময়ে এসে, তবুও এখানে পঞ্চাশ বছর ষাট বছর থেকে বসবাস করে অনেকের দু হাজার দুই সালের ভোটাধিকার তাদের নাম নেই তালিকায়, কিন্তু তাদের জমি জায়গা, ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস আছে, তবুও তারা আতঙ্কিত যে যদি কোনো কারণে এই তালিকা থেকে তারা বাদ পড়ে যায় তাহলে মানুষগুলোর কি হবে।
এদিন ময়নাগুড়ি রোড দুর্গাবাড়িতে একটি জনসভার আয়োজন করা হয় মতুয়াদের নিয়ে। সভা শেষে সংগঠনের পক্ষ থেকে একটি মহা মিছিল করা হয়। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
নয়ই ডিসেম্বর বেরোবে এসআইআর খসড়া তালিকায় কাদের নাম থাকবে, কাদের নামে ডাকা হবে হিয়ারিং এ, এসআইআর ফর্ম জমা দিলে কি নাম থাকবে তালিকায়, নাকি বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, ডবল এন্ট্রি করলে হবে সর্বনাশ, দুই জায়গায় নাম থাকলে কেটে যাবে কমিশন, এসআইআর ফর্ম জমা দেওয়ার পরও আপনার নাম থাকবে তো, জেনে নিন।
নয় ডিসেম্বর বেরোবে এসআইআর খসড়া তালিকা। কাদের নাম থাকবে, কাদের ডাকা হবে হিয়ারিং এ? এসআইআর ফর্ম জমা দিলে কি নাম থাকবে তালিকায়, নাকি বাদ পড়ার সম্ভাবনা রয়েছে? ডাবল এন্ট্রি করলেই হবে সর্বনাশ। দুই জায়গায় নাম থাকলেই কেটে দেবে কমিশন। এসআইআর ফর্ম জমা দেওয়ার পরও আপনার নাম থাকবে তো? জেনে নিন। নির্বাচন কমিশন ঘোষণা করেছে নয় ডিসেম্বর প্রকাশ পাবে দু হাজার পঁচিশের ভোটার লিস্টের খসড়া তালিকা। তার আগেই বিএলওদের ব্যস্ততা একেবারে তুঙ্গে। পঁচিশে নভেম্বরের মধ্যে অ্যাপে ফর্ম আপলোড এবং চৌঠা ডিসেম্বরের মধ্যে সব ফর্ম ডিজিটাইজেশন সম্পূর্ণ করার শেষ নির্দেশ। কিন্তু বড় প্রশ্ন, এই তালিকায় কারা থাকবেন এবং কারাই বা বাদ পড়বেন, আর কাদের ডাকা হবে হিয়ারিং এ, কারা থাকবেন তালিকায়? কমিশন স্পষ্ট জানিয়েছে, যারা ফর্ম জমা দিয়েছেন তাদের নাম খসড়া তালিকায় থাকবে। বুথ, এসডিও অথবা বিডিও অফিস ও কমিশনের ওয়েবসাইট, তিন জায়গাতেই তালিকা ঝোলানো হবে। মৃত বা অযোগ্য ভোটারদের আলাদা তালিকা প্রকাশ করা হবে। কারা বাদ পড়বেন? এই তালিকা থেকে বাদ যাবে যারা মৃত অথচ নামে ভুল করে ফর্ম ফিল আপ হয়েছে, সেই তথ্য আগেই কমিশনের কাছে জমা। বাড়িতে গিয়ে বিএলওরা ভোটারকে যদি খুঁজে না পায়, দু হাজার পঁচিশের তালিকায় নাম থাকলেও ডাবল এন্ট্রি, একই ভোটারের দুই জায়গায় নাম থাকলে তা মুছে দেওয়া হবে মনে করিয়ে দিয়েছেন কমিশন। দুটি এনুমারেশন ফর্ম ফিল আপ আইনত দণ্ডনীয় অপরাধ। কাদের ডাকা হবে হিয়ারিং এ? খসড়া তালিকায় নাম থাকা মানেই যে সব ঠিক এমনটা নয়। নয় ডিসেম্বরের পর শুরু হবে গভীর ম্যাপিং ও যাচাই। ডাকা হতে পারে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম নেই, অথচ এখন ফর্ম জমা দিয়েছেন, পরিবারের কারো নাম নেই এমন নতুন ভোটার আবেদনকারীরা। ম্যাপিং এ অসামঞ্জস্য থাকলে নোটিশ যাবে ভোটারের ঠিকানায়, নোটিশ পৌঁছে দেবেন বিএলওরা। প্রমাণ হিসেবে ভোটারকে দেখাতে হবে আধার ছাড়া বাকি এগারোটি বৈধ নথি যে কোনো একটি। বৈধ নথি প্রমাণ করতে পারলেই নাম উঠবে এসআইআর এর ফাইনাল লিস্টে। প্রত্যেক বুথের বাইরে ভোটারের সংখ্যা টানিয়ে দেওয়া হবে। সাধারণত এক একটা বুথে বারোশোর বেশি ভোটার থাকার কথা নয়। পাশাপাশি এসডিও ও বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙানো থাকবে। পাশাপাশি কমিশনের ওয়েবসাইটেও নাম থাকবে। সব মিলিয়ে নয়ই ডিসেম্বরের তালিকা শুধু নাম ওঠার দিন নয়, এটাই শুরু বড় সড় বাছাইয়ের প্রথম ধাপ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
জাতীয় শিক্ষানীতি ও ইউজিসির বিভিন্ন দিক তুলে ধরতে বিশ্বভারতী বাংলাদেশের ভবনে একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হচ্ছে। আগামীকাল এই সেমিনারের উদ্বোধন হওয়ার কথা। মূলত কেন্দ্রীয় শিক্ষানীতির প্রচার ও প্রসারে এই কর্মসূচির মূল লক্ষ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট পনেরো রাজ্যের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এই সেমিনারে যোগ দেবেন। পাশাপাশি উপস্থিত থাকবেন একাধিক কলেজের প্রতিনিধিরা, বিশ্বভারতীর বিশিষ্ট অধ্যাপক বৃন্দ এবং বিপুল সংখ্যক ছাত্রছাত্রী।
জাতীয় শিক্ষানীতি ও ইউজিসির বিভিন্ন দিক তুলে ধরতে বিশ্বভারতী বাংলাদেশ ভবনে একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হচ্ছে। আগামীকাল এই সেমিনারের উদ্বোধন হওয়ার কথা। মূলত কেন্দ্রীয় শিক্ষানীতি প্রচার ও প্রসারই এই কর্মসূচির মূল লক্ষ্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট পনেরোটি রাজ্যের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এই সেমিনারে যোগ দেবেন। পাশাপাশি উপস্থিত থাকবেন একাধিক কলেজের প্রতিনিধিরা, বিশ্বভারতীর বিশিষ্ট অধ্যাপক বৃন্দ এবং বিপুল সংখ্যক ছাত্রছাত্রী। এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানাতে বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউজিসির কর্মকর্তা অবিচল রাজ কাপুর সহ ইউজিসির অন্যান্য প্রতিনিধিরাও।
এবং ইমপ্লিমেন্টেশন শুরু হয়ে গেছে ডিফারেন্ট স্টেটে, ডিফারেন্ট সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, আইআইটিতে। এবং এইটার জন্য ইউজিসিকে অনেক মানে ডিফারেন্ট অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হয়, যেটা আমি বললাম যে ছটা রিজনাল কমিটি ইউজিসি তৈরি করেছে, তার মাধ্যম দিয়ে এক রিজিয়নাল রিজনাল বেসিসে কোনো কিছু ইস্যু থাকলে সেখানে ডিসকাশন হয়। যেমন কালকে আমাদের ইস্টার্ন অ্যান্ড নর্থ ইস্টার্নের ব্যাপারে কালকে ডিসকাশন হবে। এবং এই ব্যাপারে আমি চাই আমার সঙ্গে ইউজিসির রিপ্রেজেন্টেটিভ অঞ্চল সাহেব কাপুর সাহেব আছেন, ইনি হচ্ছেন জয়েন্ট সেক্রেটারি, ইউজিসি থেকে এসছেন।
ইনার সঙ্গে আমাদের পনেরো ষোলো দিন ধরে কন্ট্যাক্ট হচ্ছে কিভাবে অর্গানাইজ করা হবে এবং ভেরি প্রোঅ্যাক্টিভ। অ্যান্ড আমি ধন্যবাদ জানাই ইউজিসিকে যে বিশ্বভারতীকে অ্যাজ এ হোস্ট আইডেন্টিফাই করার জন্য, কারণ বিশ্বভারতীর যে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে বিশ্বভারতী ইন্ডিয়ান নলেজ সিস্টেম।
किया और हमारी कॉन्फ्रेंस को जो कि नॉर्थ ईस्ट और ईस्टर्न रीजन के हायर एजुकेशन इंस्टीट्यूशंस और ऑटोनॉमस कॉलेजेस के लिए है, उसको होस्ट करने के लिए अपनी जागृति और एक्सेप्टेंस दी, तो उसके लिए बहुत बहुत धन्यवाद। हमने जैसे कि सर ने बताया कि after the notification of National Education Policy पांच जोनल कमेटीज़ बनाई हैं। जोनल कमेटीज़ के तहत हमारा माध्यम है कि हम अक्रॉस the country एक वाइब्रेंसी लाएं एन ई पी को इम्प्लीमेंट करने के लिए। और इसके साथ साथ जो विकास की कॉन्फ्रेंस जो कल शेड्यूल की गई है, इसमें आप तीन इंपॉर्टेंट कंपोनेंट देखेंगे, industry knowledge, apprenticeship and skilling.
জীবন নেই তবু চলছে আধার, যার অস্তিত্ব নেই তার আধার কিভাবে সক্রিয়? আধার কি তবে ভুতুড়ে পরিচয়পত্র? হাত বাড়ালেই মিলছে আধার, কিন্তু তার মালিক নেই পৃথিবীতে। দেশ জুড়ে নীরব আতঙ্ক, মৃত মানুষের আধার কি তবে চলছে এখনো? ভারত জুড়ে আধার নির্ভরতায় যখন জীবন প্রবাহ আরো গতি পেয়েছে, ঠিক তখনই সামনে এলো এক চমকে দেওয়া তথ্য। দেশের বিভিন্ন পরিষেবার সমস্যা তৈরি করেছিল এমন বহু আধার নম্বর, যাদের মালিক আসলে আর বেঁচে নেই। আর এই অস্বচ্ছতা দূর করতে বড়সড় পদক্ষেপ করলো ইউআইডিএআই। দেখে নেব।
জীবন নেই তবু চলছে আধার, যার অস্তিত্বই নেই তার আধার কিভাবে সক্রিয়? আধার কি তবে ভুতুড়ে পরিচয়পত্র? হাত বাড়ালেই মিলছে আধার, কিন্তু তার মালিক নেই পৃথিবীতে। দেশ জুড়ে নীরব এই আতঙ্ক। মৃত মানুষের আধার কি তবে চলছে এখনো? ভারত জুড়ে আধার নির্ভরতায় যখন জীবন প্রবাহ আরো গতি পেয়েছে, ঠিক তখনই সামনে এলো চমকে দেওয়া তথ্য। দেশের বিভিন্ন পরিষেবায় সমস্যা তৈরি করেছিল এমন বহু আধার নম্বর, যাদের মালিক আসলে আর বেঁচেই নেই। এই অস্বচ্ছতা দূর করতেই বড় সড় পদক্ষেপ নিল ইউআইডিএআই। এক ধাক্কায় বাতিল করা হলো দু কোটিরও বেশি আধার নম্বর। কিন্তু কারাই বাতিলের তালিকায়? কেন্দ্র জানিয়েছে কোনো জীবিত ব্যক্তির আধার বাতিল হয়নি, নিষ্ক্রিয় করা হয়েছে কেবল মৃত নাগরিকদের আধার। কেন্দ্রীয় রেজিস্ট্রার জেনারেল, রাজ্য সরকার ও বিভিন্ন মন্ত্রকের পাঠানো মৃতদেহ তালিকার সঙ্গে মিলিয়ে এই বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন হয়েছে। সমস্যা এখানেই শেষ নয়। ইউআইডিএআই জানিয়েছে দেশের সব মৃত মানুষের আধার এখনো নিষ্ক্রিয় করা সম্ভব হয়নি, বরং গত এগারো বছরে মোটে এক দশমিক এক পাঁচ কোটি আধার বাতিল হয়েছিল। এবার সেই সংখ্যা এক লাফে পেরোলো দু কোটি। অর্থাৎ এখনো বহু মৃত ব্যক্তির আধার সক্রিয় অবস্থায় রয়েছে, যা অপব্যবহারের বড় আশঙ্কা তৈরি করেছে। সরকারের বক্তব্য, আধার নাগরিকত্বের প্রমাণ না হলেও প্রায় সব সরকারি পরিষেবার দরজা খুলে দেয়। সাবসিডি, ব্যাংক লেনদেন থেকে শুরু করে নানান নথির যাচাই, সবকিছুই আধার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই মৃত মানুষের সক্রিয় আধার জালিয়াতি বা প্রতারণার পথ খুলে দিতে পারে বলেই উদ্বেগ বাড়ছে। এই পরিস্থিতিতে ইউআইডিএআই সাধারণ নাগরিকদের উৎসাহিত করছে মাই আধার অ্যাপে তথ্য জানাতে, যদি কোনো মৃত আত্মীয়ের আধার এখনো সক্রিয় থাকে। এতে একদিকে সরকারি তথ্য ভান্ডার হবে আরো স্বচ্ছ, অন্যদিকে বন্ধ হবে সম্ভাব্য অপব্যবহার। দেশের সবচেয়ে বড় পরিচয়পত্র প্রকল্পে এই বিশাল সংশোধন নিঃসন্দেহে এক সাহসী পদক্ষেপ। তবে প্রশ্ন রয়ে যায়, আর কত মৃত মানুষের আধার এখনো নীরবে সক্রিয় রয়ে যাবে? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।